নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে একটু সৈয়দ মুস্তাক আলীর ট্রফি নিয়ে তোমাদের আপডেট দিয়ে দিই, যেখানে সুপার লিগের ম্যাচগুলো চলছে আর আমরা কিছু দুরন্ত ম্যাচ দেখেছি, যার মধ্যে সব থেকে বেস্ট ম্যাচ হয়ে থাকবে আজকে লাস্টের ম্যাচটা, ঝাড়খণ্ড বনাম মধ্যপ্রদেশ ম্যাচটা। আমি তো ইন্ডিয়ার ম্যাচ দেখতে দেখতে মাঝখানের দু ওভার বাদ দিয়ে ওই ম্যাচের শেষ ওভারটা দেখলাম। What a match! Last ওভারে সুশান্ত মিশ্র তেরো ডিফেন্ড করতে হতো এবং শেষ অবধি এক রানে ঝাড়খণ্ড জিতলো। প্রথম বলে পাটিদার চার মেরে দিয়েছিল, দেন ওয়াইড হয়, তারপর পাটিদারকে আউট করে, দেন সুশান্ত মিশ্র অনিকেত ভার্মাকে ভালো বোলিং করে, দেন একটা নো বল করে ফেলে। সেখানে মনে হচ্ছিল যে ঝাড়খণ্ড হয়তো হেরে যেতে পারে। দেন সুশান্ত মিশ্র ভালো বোলিং করে এবং লাস্টে দুটো এমন নো বল ছিল, মানে নো বল বলতে নো বল হয়নি, নো বল হয়েও যেতে পারতো, টাচ অ্যান্ড গো ছিল। লাস্টে যখন এক বলে তিন বাকি, ওটা টোটালি আমার মনে হয় ফিফটি ফিফটি সিদ্ধান্ত আর কি, আম্পায়ার সিদ্ধান্তটা দেয় ঝাড়খণ্ডের পক্ষে এবং সেই জন্যই ঝাড়খণ্ড কিন্তু লাস্ট অব্দি এক রানে জিততে পারলো। বাট আমি ঝাড়খণ্ডের জন্য হ্যাপি, তারা এখন অব্দি আনবিটেন আছে, দারুণ খেলছে। আমি চাইছিলাম যেন ঝাড়খণ্ড জেতে, তো ঝাড়খণ্ড কিন্তু জিতেছে, কারণ ওভারঅল এই গোটা টুর্নামেন্ট জুড়েই তারা ভালো খেলছে এবং সৈয়দ মুস্তাক আলীর ট্রফিটা তারা জেতা ডিজার্ভ করে ঈশান কিষানের আন্ডারে। আজকের ম্যাচের কথা বললে ঝাড়খণ্ড যে একশো একাশি করেছিল, সেখানে ঈশান কিষানেরই কন্ট্রিবিউশন সব থেকে বেশি ছিল, তিরিশ বলে তেষট্টি করে। Anukul Roy দেন সব থেকে সেকেন্ড কন্ট্রিবিউশন ছিল, যে একুশ বলে উনত্রিশ করে। Anukul Roy কি টুর্নামেন্ট যাচ্ছে, হয় ব্যাট হাতে নয় বল হাতে, দারুণ কন্ট্রিবিউশন কিন্তু এই গোটা টুর্নামেন্ট জুড়ে করছে। প্রত্যেকটা ম্যাচে ঝাড়খণ্ডের জয় তার কন্ট্রিবিউশন আছে। মধ্যপ্রদেশের হয়ে সব থেকে সফল বোলার কে ছিল? Venkatesh Iyer. হ্যাঁ ঠিক শুনছো, তিন ওভারে সতেরো রান দিয়ে তিনটে উইকেট নিয়েছে। অকশনের আগে একটুখানি হয়তো ফ্র্যাঞ্চাইজিদের আশ্বাস দিয়েছে, যেখানে ঈশান কিষান, কুমার কুশাগ্রা এবং রবিন মিন্স এই তিনজনের উইকেট নেয়। ভেঙ্কটেশ কিন্তু লাস্ট ম্যাচ থেকে ওপেন করছে, বাট এই দিন রান আউট হয়ে যায়। তবে গাউলি এবং হরপ্রীত সিং ভালো ব্যাটিং করে। লাস্ট অব্দি হরপ্রীত সিং ছিল আটচল্লিশ বলে সাতাত্তর। পাটিদার লাস্ট সৈয়দ মুস্তাক আলীতে যে ফর্মে ছিল সেই ফর্মটা ধরতে পারেনি এইবারে। এবং ঝাড়খণ্ডের বোলিংয়ের কথা বললে সেখানে সুশান্ত মিশ্রর কথা বলতে হবে, ইকোনমি হয়তো সব থেকে বেশি, বাট লাস্ট ওভার প্রেসার মোমেন্টে রান কিন্তু ডিফেন্ড করেছে। বাকি Anukul Roy তিন ওভারে ছাব্বিশ রান দিয়েছে, উইকেট পায়নি। উল্টো দিকে উইকেট মধ্যপ্রদেশের বেশি পড়েও নেই, বাট তারপরও কিন্তু ঝাড়খণ্ড ম্যাচটা জিতেছে। এই গ্রুপের আর একটা ম্যাচ, সেটাও দারুণ হয়েছে, পাঞ্জাব বনাম অন্ধ্রপ্রদেশ। যেই ম্যাচটা অন্ধ্রপ্রদেশ জিতেছে দুশো পাঁচ রান চেস করে এবং এক বল বাকি থাকতে তারা ম্যাচটা জেতে। এই ম্যাচে পাঞ্জাব ফার্স্টে দুশো পাঁচ রান করে ব্যাট করতে গিয়ে, যার মেন একটা ক্রেডিট কিন্তু দিতে হয় পাঞ্জাবের লোয়ার অর্ডারে Ramandeep Singh এবং শালিল আরোরার ব্যাটিংকে। শালিল আরোরা অকশনের আগে আরও একটা ভালো ইনিংস খেলে, বাইশ বলে বিয়াল্লিশ not out থাকে। তার ইনিংসে কোনো চার ছিল না, পাঁচটা ছয় ছিল। আর রমনদীপ কিন্তু লাস্টে এসে করে আঠেরো বলে তেতাল্লিশ। সালিল আরোরার সঙ্গে তার একটা ভালো পার্টনারশিপ হয়। রমনদীপের ইনিংসে পাঁচটা চার ছিল, দুটো ছয় ছিল এবং রমনদীপকে ব্রিলিয়ান্ট লাগছিল আজকের ম্যাচে, মানে দারুণ ছন্দে ব্যাটিং করছিল। যেটা আউট হলো ওটাও একটু এদিক ওদিক হলে ছয় হয়ে যেতে পারতো এবং পাঞ্জাবের স্কোর দুশো পাঁচে পৌঁছে দেয়। উল্টো দিকে অন্ধ্রপ্রদেশ তো রান চেস করতে নেবে তোমার ছাপ্পান্ন রানে পাঁচ উইকেট পড়ে গিয়েছিল। আমি সত্যি বলতে খেলা আর দেখিনি, আমি ভাবছিলাম পাঞ্জাব ম্যাচটা জিতবে, বাট then যখন একদম লাস্ট মোমেন্টে চালালাম তখন দেখলাম কিন্তু অন্ধ্রপ্রদেশের মারাম রেড্ডি এবং তারই সঙ্গে ভি প্রসাদ, তারা কিন্তু ম্যাচটা বার করে দিয়েছে। ষষ্ঠ উইকেটে একটা ব্রিলিয়ান্ট পার্টনারশিপ করেছে আর উইকেটই ফেলতে পারেনি, যেখানে মারাম রেড্ডি কিন্তু করেছে তিপ্পান্ন বলে একশো নয় রান not out থাকে এবং প্রসাদও পঁয়ত্রিশ বলে তিপ্পান্ন করে not out থাকে এবং পাঞ্জাব কিন্তু জেতা ম্যাচ হেরে গিয়েছে। বাকি উল্টো দিকে রাজস্থানকে হারিয়ে দিয়েছে হায়দ্রাবাদ, যেখানে রাজস্থান একশো আটাত্তর করেছিল, হায়দ্রাবাদ সতেরো ওভারই রান চেস করে দিয়েছে। হায়দ্রাবাদের হয়ে কিন্তু মাহিপাল লোমরোর পঁয়ত্রিশ বলে আটচল্লিশ করে, মুকুল চৌধুরী এগারো বলে কুড়ি করে, লাস্টে নাগারকোটি উনত্রিশ করে। সেরকম ব্যাটিং খুব ভালো চলেনি, একশো আটাত্তরই তারা করতে পারে এবং সেই রান কিন্তু তিন ওভার বাকি থাকতেই চেস করে দিয়েছে তোমার হায়দ্রাবাদ, যেখানে কিন্তু হায়দ্রাবাদের হয়ে তন্ময় আগারওয়াল একচল্লিশ বলে তিয়াত্তর এবং পরের দিকে রাহুল বুদ্ধি কিন্তু ছত্রিশ বলে পঞ্চান্ন করে, আমানেরাও আট বলে চোদ্দ করেছে, তার দিকেও অকশনে নজর থাকবে। আর উল্টো দিকে তো মুম্বাই খুব ইজি একটা জয় তুলেছে হরিয়ানার এগেনস্টে, যেখানে হরিয়ানা করেছিল দুশো চৌত্রিশ, মুম্বাই সতেরো ওভার তিন বলে রান তুলে দিয়েছে, যেই রান চেসের নায়ক Sarfaraj Khan আর Yashasvi Jaiswal. হরিয়ানার হয়ে প্রথমে তোমার অঙ্কিত কুমার করে বিয়াল্লিশ বলে উননব্বই রান এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু নিশান্ত সিন্ধুর আটত্রিশ বলে তেষট্টি not out একটা ইনিংস থাকে এবং সেই জায়গাতে মুম্বাই খুব একটা মানে কি বলবো যে পাত্তা করতে পারেনি। সাইরাজ পাটিল একমাত্র তোমার চার ওভারে চুয়াল্লিশ রান দিয়ে দুই উইকেট নেয়, সব থেকে সফল বোলার ছিল। বাট রান চেস করতে নেমে মুম্বাই একদম ফায়ারি স্টার্ট দেয়। রাহানে দশ বলে একুশ করে আউট হয়ে গেলে Sarfaraj Khan আসে পঁচিশ বলে চৌষট্টি, তোমার ছ ওভারেই শত রান টপকে ফেলে মুম্বাই। এবং মুম্বাই কিন্তু মানে গোটা মাঠের বাকি তিন দিকের তুলনায় পেছন দিকে সব থেকে বেশি রান করেছে। সরফরাজ তো বেশিরভাগ রান পেছন দিকেই করলো, আর জয়সওয়ালকেও কিন্তু র্যাম শট স্কুপ শট খেলতে আমরা দেখলাম। জয়সওয়াল হয়তো আরেকটু আগেও ম্যাচ ফিনিশ করে দিতে পারতো যেরকম ফর্মে ছিল। জয়সওয়াল লাস্ট অব্দি পঞ্চাশ বলে একশো এক করে, সরফরাজ পঁচিশ বলে চৌষট্টি করে, লাস্টে সাইরাজ পাটিল তিন বলে আট, আঙ্কলেকার দুই বলে দশ করে ম্যাচ ফিনিশ করে দেয়। রঘুবংশীর ব্যাট থেকে কিন্তু রানা সিরি পাঁচ বলে সাত করে। তো মুম্বাইও একটা ভালো জয় তুলেছে। উল্টো দিকে মাথিসা পাথিরানাকে আমরা আইএল টি টোয়েন্টিতে আর কি কামব্যাক করতে দেখলাম শারজা ওয়ারিয়র্সের হয়ে মুম্বাই এমিরেটসের এগেনস্টে, এবং সেই ম্যাচে কিন্তু এমআই এমিরেটসকে শারজা ওয়ারিয়র্স হারালো। লাস্টের দিকে কিন্তু ডেথে ভালোই বল করলো Matheesha Pathirana. চার ওভার বোলিং করে একচল্লিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। সব থেকে ক্রুশাল দুটো ওভার সতেরো নম্বর এবং উনিশ নম্বর ওভারে বল করেছে, সেটাও মাথায় রাখতে হবে। ওয়াইড বা নোগুলো বাদ দিয়ে দিলে হয়তো চার ওভারে পঁয়ত্রিশ আটকে থাকতো, বাট ওয়াইড আর নো মাথিসা পাথিরানার বোলিংয়ের একটা অংশ। গতিও প্রায় একশো চল্লিশের কিন্তু উপরেই করছিল, মোটামুটি তার আশেপাশেই ছিল। তো ঠিকঠাক লাগলো, ইয়র্কারও কিছু নেল করেছে। তো এটাই বলবো যে একদম নিজের সেরা ছন্দে হয়তো এখনও নেই, তবে তারপরও তুলনামূলক বেটার লাগলো মাথিসা পাথিরানাকে এই ম্যাচে। অকশানে এবার তার কত দাম ওঠে সেই দিকে আমাদের নজর থাকবে। তো এই আপডেটগুলো এই ভিডিওতে দেওয়ার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।